সবাই মিলে বলুন একসাথে, জয় বাংলা। বিজেপির নেতাকে দেখলেই আর বিজেপির বিধায়ককে রাস্তা দিয়ে যেতে দেখলেই তাকে ধরে জয় বাংলা বলবেন, বলবেন জয় বাংলা। দেখবেন বিজেপির বিরোধী দলনেতা আছেন, তাকে জয় বাংলা বলেছে বলে মানুষের দিকে তেড়ে যাচ্ছে। এদেরকে দেখলে জোরে জোরে জয় বাংলা বলবেন, কারণ বাংলায় থাকবে আর বাংলা ভাষা উচ্চারণ করতে এদের লজ্জা লাগে। তাই আগামী দিন যখন এরা ভোটের দরজায় আপনাদের কাছে আসবে, প্রথম আগে বলবেন জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা বলবেন। তাহলে তাদের প্রতিবাদের কণ্ঠটা তাদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি ধন্যবাদ জানাই বিশ্বজিৎ।
বিজেপি নেতাদের দেখলেই জয়বাংলা স্লোগান দেওয়ার বার্তা দিলেন মালদা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস। বিজেপি নেতাদের বা জনপ্রতিনিধিদের দেখলেই যেন জয় বাংলা স্লোগান ধ্বনিত হয়, আর এই বার্তাই দিলেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস। রবিবার পুরাতন মালদায় এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি সরাসরি কর্মীদের উদ্দেশ্যে বলেন, বাংলায় থাকতে হলে জয় বাংলা বলতে হবে। বিজেপির যে কোনো নেতা বা জনপ্রতিনিধিকে দেখলেই আমরা জয় বাংলা স্লোগান দেব। বিজেপি বাংলার মাটি বোঝে না, তাই তাদের বিরুদ্ধে এই বার্তা ছড়িয়ে দিতে হবে। তিনি আরও অভিযোগ করেন, বিজেপি শুধুমাত্র বিভাজনের রাজনীতি করে, মানুষের স্বার্থে তাদের কোনো উদ্যোগ নেই। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, থাকবে, আর বিজেপি যতই চেষ্টা করুক বাংলার মানুষ তাদের গ্রহণ করবে না, বলেন প্রসেনজিৎ দাস। এদিকে জেলা বিজেপির নেতৃত্ব এই বক্তব্যে তীব্র বিরোধিতা করেছে। তাদের দাবি, তৃণমূল কংগ্রেস জানে মালদায় তাদের রাজনৈতিক জমি ক্রমশ সংকুচিত হচ্ছে, তাই বিরোধী দলের নেতাদের উদ্দেশ্যে কুকথা এবং কটূক্তি করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবার চেষ্টা করেছে তারা। বিজেপির পক্ষ থেকে আরো বলা হয়েছে, উন্নয়নের রাজনীতি নয়, ভয় এবং বিভাজন সৃষ্টি করাই তৃণমূলের মূল উদ্দেশ্য। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এরা বাংলার মানুষকে পছন্দ করে না। এদের দেখবেন বিভিন্ন নেতা আছে, তারা আবার 2026-এর লোকসভা নির্বাচন আসছে, আপনারা লক্ষ্য করে দেখবেন যে এরা আবার ডেলি প্যাসেঞ্জারি শুরু করবে। এরা বাংলা কথা বলতে জানে না, এসে বাংলা ভাষাকে ব্যঙ্গাত্মক করে, বাংলা ভাষাকে অপমান করে। বিজেপির একজন সর্বভারতীয় নেতা, অমিত মালব্য তিনি বলছেন যে বাংলা নাকি কোনো ভাষাই নয়। পৃথিবীর সমস্ত 22টা ভাষার স্বীকৃতির মধ্যে বাংলা ভাষার স্থান পঞ্চম নম্বরে। যে বাংলা ভাষা দিয়ে জাতীয় সঙ্গীত রচনা হয়, যে বাংলা ভাষা দিয়ে জাতীয় গীত বন্দে মাতরম রচনা হয়, যে বাংলা ভাষায় কথা বলে লিখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান, আমরা গর্জে উঠতে এসেছি। আজকে আমাদের ওল্ড মালদা শহর থেকে আপনাদের কাউন্সিলর 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বিশ্বজিৎ হালদারকে দল জেলা আইএনটিটিইউসির সভাপতি করেছি, যুব রাজনীতি করেছি। তারপরে আবার ওল্ড মালদা মাদার তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম। আমার দেখা জেলা তৃণমূলের একটি সাংগঠনিক পদে এই এলাকা থেকে, ওল্ড মালদা থেকে প্রথম কাউকে এত বড় দল দায়িত্ব দিয়েছে। বিশ্বজিৎ হালদার সংগ্রামী ছেলে, বিশ্বজিৎ হালদার লড়াই করতে জানে, বিশ্বজিৎ হালদার মানুষের সাথে
থাকতে গেলে বাংলার নাম আরো বেশি করে বলবো। এখানে বাধা কোথায়? দেশের রাষ্ট্রপতি জয় বাংলা বলছেন, তো আমরা জয় বাংলা বলবো না? বিজেপি বিধায়কের আপত্তি কোথায় জয় বাংলা শুনতে? বাংলায় থেকে উনি কি শুনতে চাইছেন? তাই আমাদের কর্মীরা ওনাকে দেখলে জয় বাংলাই বলবে।
আপনারা জানেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পশ্চিমবাংলা সহ যে বাঙালি, সেই বাঙালিদের উপরে এবং বাংলা ভাষার উপরে বিজেপি শাসিত রাজ্যে যে নির্যাতন হচ্ছে, আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশে আমরা মালদা জেলা তৃণমূল শ্রমিক সংগঠন আজকে সকলকে নিয়ে, এলাকার সমস্ত স্তরের বাঙালি ভাই বোনদেরকে নিয়ে একত্রিত করে আজকে এই পুরাতন মালদা শহরে আইএনটিটিইউসির ডাকে একটা বিক্ষোভ এবং বিক্ষোভ সভা এবং পথসভা করছি বিজেপির বিরুদ্ধে। এই বিজেপির অন্যায় অত্যাচার বাঙালিদের উপরে আমরা মানছি না এবং মানব না। বাঙালি এবং বাংলা, এই বাংলা বিশ্বকে পথ দেখিয়েছে। এই বাংলা রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ সহ ক্ষুদিরাম বসু, তাদের বাংলা। এই বাংলাকে অপমান করা হলে, এই বাংলা এবং বাঙালিকে অপমান করা হলে, এই সমস্ত বিশ্ব যে কবি আছে, বিশ্ব নেতা আছে এবং মনীষীরা আছে, তাদেরকে অপমান করা, এই বিজেপি বিদ্যাসাগরের মূর্তি ভেঙে ফেলে। তাই জন্য এই বিজেপির বিরুদ্ধে গর্জাতে হবে এবং বিজেপির বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ যে আগামী দিনে এই বিজেপি যদি বাংলার উপরে এবং বাঙালিদের উপরে অত্যাচার করে, তাহলে আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলা সহ সর্বস্তরের বাঙালিদেরকে নিয়ে বিজেপির বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন করব এবং এই বিজেপিকে বাংলা ছাড়া করব এবং এই বিজেপিকে আমরা ভারত ছাড়া করব। যেভাবে এই বাঙালিরা আন্দোলন করে বিগত দিনে ব্রিটিশকে ভারত ছাড়া করেছিল, সেই মতো আমরা বাঙালিরা সবাই একত্রিত হয়ে লড়াই করে আমরা কিন্তু এই বিজেপিকে ভারত ছাড়া করব, এটাই আমরা প্রতিজ্ঞা করছি।
জয় বাংলা, এপার বাংলা, ওপার বাংলা, ভারত বাংলা, সমস্ত কিছু বলতে পারে, তাদের এটা বলার স্বাধীনতা আছে, কিন্তু পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা এটা বারবার বলতে হবে। কারণ যত শ্রমিককে এরা মেরে ধরে 15 বছরে বাইরে পাঠিয়েছে, সেই জন্য বাংলা বাংলা জয় বাংলা না বললে শ্রমিকরা ঘুরে এসে এদের পিঠের চামড়া টানবে। এবং যত বিজেপি শাসিত রাজ্যে আছে, তাদেরকে আমরা পশ্চিমবঙ্গের যারা শ্রমিক, যারা কাজ করতে যাচ্ছে, তাদেরকে দুবেলা অন্নের ব্যবস্থা বিজেপি শাসিত রাজ্য করছে। তাদের সংসার চলাবার জন্য সমস্ত দায়িত্ব বিজেপি শাসিত রাজ্যে নিয়েছে। সেই জন্য বাংলা বাংলা করে মানুষকে বিভ্রান্ত না করে শ্রমিকদের পাশে থেকে শ্রমিকরা কিভাবে সংসার চালাবে তার দিকে যদি মন দেয় তাহলে ভালো হবে। যারা বসন্তর কোকিল বলছে, ভোটের আগে আগে তারা ওল্ড মালদায় যাচ্ছে কেন? ওল্ড মালদায় তো 4.75 বছর ধরে তারা কেউ যায়নি। ভোট বাজার এসছে, ঢাকঢোল পেটানো শুরু হয়েছে। এখন যারা বসন্তর কোকিল বলছে তারা নিজেরাই বসন্তর কোকিল হয়ে নানা রকম সাজ পোশাক পরে ওল্ড মালদা জুড়ে ঘুরে বেড়াচ্ছে। তার একটাই কারণ সবাই জানে, যে যেখানে যাবে, যে যেখানে দাঁড়াবে, বাংলার লোক ঠিক করে নিয়েছে 2026-এ কী হবে। সেই জন্য এপার বাংলা ওপার বাংলা জয় বাংলা যে যা ইচ্ছা বলুক, তাতে ভারতীয় জনতা পার্টির চিন্তার কোনো কারণ নাই। 2026 সালে মানুষ ঠিক করেছে ভারতীয় জনতা পার্টিকে সরকারে আনবেই। সেই জন্য এসব নিয়ে আমাদের খুব একটা চিন্তা টিন্তা বেশি কিছু নাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।